যেসব ভাই ব্রাদাররা প্লাম্বিং কাজ করেন তাদের জন্য আমি একটা ভিডিও বানাবো, আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে আমার নয়টা কনসালটেন্ট রুম আছে, ডাক্তারের চেম্বার আর কি। এই প্রত্যেকটা চেম্বারে আমার বেসিন আছে একটা করে। তো এখানে কোল্ড ওয়াটার কীভাবে সাপ্লাই দেওয়া হয়েছে, এই যে আমাদের মনির সাপ্লাই লাইনের কাজগুলো করতে আছে, আমি আপনাদের দেখাবো। এখানে আবার দুইটা টয়লেট আছে। তো দেখেন কীভাবে কাজগুলো করা হয়েছে। এখানে মূলত টিচারের টিচারের লাইনগুলো কালেকশন করা হয়েছে। কোল্ড ওয়াটার আছে বত্রিশ, হট ওয়াটার আছে বত্রিশ M M dia pipe, cold water বত্রিশ এম এম ডায়া পাইপ, রিটার্ন line আছে আপনার বিশ। তো দেখেন কীভাবে করে কালেকশনগুলো করবেন আপনারা। হট ওয়াটার লাইনটা জ্যাকেটিং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আবার দেখেন ওইদিকেও একটা বেসিনে ওদিকে কিছু লাইন চলে গেছে। ওদিকে মূলত গেছে আপনার পঁচিশ এম এম ডায়া, পঁচিশ এম এম ডায়া, বিশ এম এম ডায়া, পঁচিশ এম এম ডায়া। তো এইখানে আবার দেখেন এখানে আছে আবার বত্রিশ এম এম, দুটো লাইন দুদিকে চলে গেছে, এই জন্য বত্রিশ এম এম ডায়া করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কীভাবে হ্যাঙ্গিং কেলাম করা হয়েছে, কোরগুলো হাতে কাটা, একটা কেটে লাইনগুলো নেওয়া হয়েছে। তো এই একটা রুম এখানে আমার কালেকশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কীভাবে কালেকশনগুলো করা হয়েছে। এখান দিয়ে আবার চলে এসেছে এই পর্যন্ত, পরে আপনার পাশের রুমে আবার লাইনগুলো চলে গেছে। তো আপনারা এইভাবে করে কাজগুলো করতে পারেন। দেখেন এখানেও আছে আপনার বত্রিশ বত্রিশ আপনার পঁচিশ এম এম, দেখাচ্ছি পরে। পরে পরের রুমে আবার চলে গেছে আপনার, এখানেও আছে পঁচিশ এম এম এর লাইন চলে এসেছে। এই যে এই একটা রুম, একটা বেসিন আমার এখানে, এই যে মূলত এই যে বেসিনটা এখানে বসানো হয়েছে, দেখতেই পাচ্ছেন বেসিনটা এখানে বসবে। এই পর্যন্ত আমার বত্রিশ এম এম ডায়া, তারপর আপনার বত্রিশ এম এম ডায়া এই পর্যন্ত চলে এসেছে, দেখতে পাচ্ছেন। পরে যে লাইনটা আবার চলে গেছে, এখানে আবার পঁচিশ এম এম, পঁচিশ এম এম ও বিশ এম এম ডায়ার পাইপ লাগানো হয়েছে। দেখেন, দেখতেই পাচ্ছেন আপনার কীভাবে কাজগুলো হয়েছে। আস্তে আস্তে আর কি পাইপের ডায়াটা এম এম কমে গেছে। তো এই যে দেখেন এই পর্যন্ত আমার পঁচিশ পঁচিশ বিশ এম এম ডায়ার পাইপ লাগানো হয়েছে। এই একটা রুম আছে, দেখেন এখানেও আমার এই যে এই পর্যন্ত চলে এসেছে পঁচিশ এম এম বা পঁচিশ এম এম ডায়া পাইপ এই পর্যন্ত লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন।
তারপরের রুমে আবার চলে গেছে আপনার বিশ এম এম বিশ এম এম তিনটা পাইপ, দেখতে পাচ্ছেন। আমার লাইনটা এই পর্যন্তই শেষ, এখানে লাইনটা শেষ। তো দেখেন বিশ এম এম ডায়া চলে এসেছে, এখানে আবার আপনার পনেরো এম এম ডায়া পাইপ লাগানো হয়েছে। এই যে এখানে আমার শেষ লাইন। তো আপনারা প্লাম্বিং কাজগুলো করলে cold water cold water hot water return line এভাবে সাপ্লাই করে থাকবেন, ঠিক আছে। এভাবে কাজটা কোয়ালিটিটা অনেক সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। জ্যাকেটিং আমরা হট ওয়াটার জ্যাকেটিং করে দিয়েছি, রিটার্ন লাইন জ্যাকেটিং করা হয়েছে যাতে হিটটা আপনার ট্রান্সফার না হতে পারে। হিটটা যতটুকু আপনার পাম্প রুম থেকে সাপ্লাই দেবে অতটুকুই পানিটা গরম থাকে, অতটুকুই গরম থাকবে। যদি পঁয়তাল্লিশ এম এম পঁয়তাল্লিশ এম এম যদি আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি যদি গরম হয়, এখানে আপনার সামান্য কিছু হিট রিলিজ হবে। তো এভাবে করে আপনার কাজগুলো করবেন। তারপর বলতে আছি, যদি কোনো ভাই কাজ শেখার ইচ্ছা থাকে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন। আমরা এখন কুষ্টিয়ার বিআরবি কেবলসের একটি বিশ্বমানের হাসপাতাল করতেছে, আমরা এখন এখানে আছি। তো এখানে কাজ চলতে আছে। যদি কোনো ভাই কাজ শেখার ইচ্ছা থাকে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাজ শেখার ব্যবস্থা করব ও সাথে সাথে থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা করে দেব। এখানে এক সুন্দর মানে একটা দৃশ্য মানের একটা মসজিদ আছে, খুব সুন্দর একটা মসজিদ হবে, ঠিক আছে। এই যে কুষ্টিয়া হাইওয়ে, কুষ্টিয়া হাইওয়ে এখানে দেখেন সব কম্পিউটার লোকজন কাজ চলতেছে এখানে। এভাবে করে আপনারা কাজ শেখার ইচ্ছা থাকলে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদের কোনো ভাই বিদেশ গেলে যদি কাজ শেখার ইচ্ছা থাকে আমি কাজ শেখানোর ব্যবস্থা করে দেবো, থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা করে দেবো। আজকে এই পর্যন্তই। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।